আজ বাড়িতে মা নাই, তবে বাড়িতে বাপিও আছে, ভাইও আছে, কারণ আজকে রবিবারের বাজার তো। তো মাথায় এলো একটু মাংস রান্না করা যাক। যেই মাকে আমি ফোনটা করলাম, মা ওপার থেকে বলল কি জানো, যে মাংস রান্না করবি ঠিক আছে, তবে খেতে পারবে তো কেউ? যদি মনে করিস ভালো করে করব তো কর। তো চলো আমি মাংস রান্না করব, তোমরা পুরো ভিডিওটা দেখো তো, আমাকে 10-এর মধ্যে তোমরা কে কত দেবে পুরো ভিডিওটা দেখে বলবে, ওকে? তো আমি আজকে আমার মতো করে মাংস রান্না করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি গাছ থেকে একটা টমেটো নিয়ে এসেছিলাম, যেহেতু বাড়িতে মানে ঘরে টমেটো ছিল না, তো গাছ থেকে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা যে টমেটোটা এনেছিলাম। আর এদিকে মাংসটার মধ্যে গরম জলে ধুয়ে মাংসটাকে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেবার পর আমার নুন লঙ্কা আর তেল মাখানো মাংসগুলো আমি কড়াই দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। অনেকক্ষণ ভেজেছিলাম কিন্তু, হ্যাঁ, মিনিমাম 10 মিনিট ভেজেছিলাম, হালকা আঁচে 10 মিনিট ভেজে নিয়েছিলাম। তো এইদিকে দেখলাম যখন ভালো করে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, তখন আমার মাথায় এলো, এই রে আমার তো আলু ভাজা হয়নি। তো আমি অন্য একটা কড়াতে আলুগুলো ভাজতে দিয়েছিলাম। তো এদিকে আলুগুলো ভাজা হচ্ছিল, ওদিকে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
তো চলো, আমার হাতের বানানোর মাংসর ঝোল রেডি। তো এবার কড়া থেকে নামালেই খেতে বসবো। আর তোমরা আমাকে কমেন্টে জানাও, কালার দেখে বলো তো কেমন হয়েছে। ভালোই হয়েছিল, আমাকে বাপি ভাই বলেছে, তো আমি জেনে গিয়েছি ভালো হয়েছে। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, মনে থাকবে তো? আর হ্যাঁ, 10-এর মধ্যে কত দেবে আমাকে কমেন্টে জানাও। আজকের মতো টাটা।